আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এই যে মাশাআল্লাহ দেখতে পারতেছেন আমাদের প্যারেন্ট যে মুরগিগুলা, মুরগি মুরগাগুলা এগুলা এখানে আছে। এগুলা মাশাআল্লাহ অনেক দিন যাবৎ আমাদের সঙ্গে আছে, আমাদের হাল ছাড়ে নাই। আর আশা করি বাকি যতদিন আছি, যতদিন আমাদের উপরওয়ালা এই রিজিক রাখছেন এই মুরগের মাধ্যমে, তত ততদিন পর্যন্ত এই মুরগগুলো আমাদের সাথে থাকবে। প্লাস হচ্ছে গিয়া মুরগগুলা যে দুই বছর শুনছি ডিম পারে, এই দুই বছর পর্যন্ত আশা করি এই মুরগগুলো আমাদের সাথেই থাকবে, আমাদের সাথে কোনো প্রতারিত করবে না। আর যাই হোক, তারপরে যদি এমন কিছু হয়ে যায় বা এনি চান্স, তাতেও আমাদের কোনো আফসোস নাই। কারণ হচ্ছে গিয়া আমরা যেমনটা শুনছিলাম দুই বছর আঠারো মাস ডিম পারে, মোটামুটি এখন প্রায় এগুলা বছর খানেকের মতো, মানে এগারো মাস বারো মাস ধরে আমাদেরকে এগুলা ডিম দিচ্ছে। তো এতে আমরা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক খুশি। তারপরও যদি এখন যদি বাই এনি চান্স কোনো সমস্যা হয়ে যায়, তাতে আমাদের তেমন কিছু হবে না। তারপরও একটা কথা, যারা বলেন কিনা এগুলা ডিম পারে না এতদিন, তো তাদের উদ্দেশ্য বলতেই হয়, যেহেতু আমরা এতদিন যাবত এই ফাউমি মুরগগুলা নিয়ে আসি, আর যারা শুরু থেকে আমাদের ভিডিও দেখেন তারাও জানেন এই মুরগগুলা কতদিন যাবত আমাদেরকে ডিম দিচ্ছে। তো সেই ক্ষেত্রে হিসাব করলে দেখা যায় একটা মানুষই যদি আপনার উপকার করে, সেই উপকারের প্রতিদান একবার না একবার দিতে হয়। এটা যেহেতু মুরগ, কোনোভাবে প্রতিদান দেওয়া যাবে না। অ্যাটলিস্ট আপনাদের মাধ্যমে এটা সুনামটুকু আমি ছড়িয়ে দিতে চাই। এই যে মানুষে অনেকে অনেক কিছু বলতে পারে, সমস্যা নাই, মানুষে বলবেই, মানুষের মাত্রা মুখ মাতবেই। তো এই মুরগ নিয়ে অনেক মানুষের ভিতরে অনেক সমালোচনা আছে, অনেক কন্ট্রোভার্সি আছে, তো ওইগুলা কান দিবেন না। আপনারা যারা ফাউমি মুরগ লালন পালন করার ইচ্ছা আছে ডিমের জন্য, আপনারা অনায়াসে লালন পালন করতে পারেন। যেহেতু আমি এগারো মাস বারো মাস ধরে ডিম পাচ্ছি, আর আশা করি বাকি যারা চার পাঁচ মাস আছে, এই চার পাঁচ মাসও আমরা ডিম পাবো। যারা ডিমের জন্য লালন পালন করতে চান তারা অনায়াসে এই মিশরীয় ফাউমি মুরগ লালন পালন করতে পারেন। যেহেতু আমরা এতদিন ডিম পাচ্ছি, আপনারা পাবেন। হয়তো বাই এনি চান্স কোনো কারণে এক দুই মাস এদিক সেদিক হতে পারে, এর বাহিরে কিছুই না। আর রইল কথা, শুরুতে অনেকে ঘাবড়াই যান, যেমন ধরেন এই পাঁচ মাস সাড়ে পাঁচ মাস কিংবা ছয় মাসের মাথায় ডিম পাড়ার কথা, তারপরও কেন এগুলো ডিম পারে না। তো এটা নিয়ে অনেকে অনেক নার্ভাস ফিল করেন, ভাবেন যে কি থেকে কি হয়ে গেল, মানুষের কাছ থেকে কি এই মানুষের কাছ থেকে শুনছি যে এরকম এরকম, এটা কি সত্যি নাকি অন্য কিছু। তো ওইটা ম্যাটার করে না। কথা হচ্ছে গিয়া আপনারা লালন পালন করেন, দেখবেন মাশাল্লাহ হয়তো কিছুদিন আগে দেওয়ার কথা ছিল, কিছুদিন পরে হলো ডিমটা আপনারা ঠিকই পাবেন। তো যাই হোক, এখন চলেন আমি আমি মেইন ভিডিওটা। তো যাই হোক, আপনারা অনায়াসে এগুলো লালন পালন করতে পারেন। আর আজকের ভিডিওটা মূল হচ্ছে গিয়া একটা বাইকে আমি এর আগে অনেকবার ভিডিও করছি এই টুটকাটা নিয়ে, তারপরও কিছুদিন আগে প্রায় সপ্তাহখানেক আগে একটা ভিডিও পোস্ট করছিলাম। ভিডিও পোস্ট করার পর একটা ভাই আমাকে বলছেন যে ভাইয়া একদম প্র্যাকটিক্যালভাবে কীরকমভাবে আপনারা ফাউমি মুরগির টুট কাটেন নখ কাটি দিয়া, সেটা আমাদেরকে দেখাবেন। তো ওনার জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা দেখতে থাকুন আমরা কীরকমভাবে টুট কাটি।
মাশাল্লাহ, যাই হোক দেখতে পারতেছেন আমাদের টুট কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে কিছু দেখাইছি, কারণ হচ্ছে গিয়ে এই মুরগগুলো অনেক বড় হয়ে গেছে, যার কারণে টুট কাটতে আমাদের প্রচুর প্রচুর প্যারা নিতে হয়েছে। আমরা এখানে তিনজন মানুষ আছিলাম এই টুট কাটার জন্য। আমাদের এখানে একদিকে টুট কেটে অন্যদিকে রাখবো এরকম কোনো জায়গা নাই, যার কারণে আমাদের একটু পরিশ্রম হয়ে গিয়েছে। তো যাই হোক, যেমনটাই হয়েছে ভালো হয়েছে। আর আপনাদেরকে বলবো আপনারা এরকমভাবে টুট কেটে দিবেন, দেখবেন মাশাল্লাহ আপনার মুরগের যে টুকরা টুকরি করে ওইটা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।